আর উদ্গারে বাবুরে একখানা বাড়ি দিকে হারাইতো বাবু, আমি থাকতে পারি না, আমি বুকের ভিতরে কেমন করে গো আমার ছেলে রে, ও বাবা বাবা গো, ও বাবা কোথায় গেছো বাবা, আমার কাছে আইও। ও বাবা প্রদীপ গো, বাবা প্রদীপ আমার কাছে আইও গো বাবা, আমার বুক গো।
আপনার নাম?
আমার নাম তপন নাথ,
ও, আপনার বাড়ি?
পশ্চিম জলফা গর্জনতলি,
ও, এই যে আপনার পাশে ওনার নাম কি?
ভানুমতি নাথ
ও, উনি আপনার কি লাগে?
আমার বড় বোন।
ও, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হয়েছে মনু মাগরসরাতে।
আচ্ছা, ওনার হাজবেন্ডের নাম
হারান দেবনাথ, মৃত।
আছে? না। ও, কি তো হয়েছে?
গত 17 তারিখ আমার ভাগিনে আর কি, আমার বড় বোনের ছেলে বাড়ি থেকে, প্রদীপ দেবনাথ, বয়স 36-37,
নাম কি? বয়স কত? ও, বিয়ে শাদী করছে নি?
বিয়ে করছে, এর একটা ছেলে আছে কলেজে পড়ে।
হুম
গত 17 তারিখে বাড়ির থেকে মানে নিখোঁজ।
হুম
এরপর
17 তারিখ কটার সময় থেকে?
17 তারিখ সকাল 6টা 6:30 এমন সময় আর কি।
উনি কি কাজ করে?
উনি ওই ট্যাপারি করতো, রাবারের কাজ করে আর কি।
রাবারের কাজে। গত কত তারিখ থেকে বাড়ির থেকে ইয়া কি তো হয়েছে, কি কইয়া বাড়িছে?
এই 17 তারিখ থেকে আমি একটু আই একথা কইয়া বাড়ির থেকে বাইরেছি, এরপর থেকে নিখোঁজ আর পাওয়া যাইতেছে না, মানে বাড়িতে আর আইসে না আর কি।
হুম হুম
এরপর গত 19/1 26 তারিখে আমরা মনু থানাতে মিসিং ডায়েরি করছি।
হুম
এখন পর্যন্ত থানা থেকে কোনো রেসপন্স পাইতেছি না।
হুম
তাই আমার মানে বাগিনাকে যাতে অতি সত্বর পাই তার জন্য বিনীত আবেদন আপনাদের কাছে।
এরপরে কোনো যোগাযোগ করছে না?
এরপরে না আর কোনো যোগাযোগ নাই। এই ফাঁকে আবার আসাম একটা মোবাইল নাম্বার থেকে ফোন আইছে যে ওইখান থেকে কথাবার্তা হয়েছে। ওই যে লোকটা ফোন করছে ওই লোকটারে 1000 টাকা মানে ইয়ের ভাড়া, ওই ট্রেন ভাড়া লাগিয়া গুগল পে পাঠানো হয়েছে।
গুগল পেতে পাঠানোর জন্য।
তো এরপরে টাকা ঠিকই গেছে, আর এখন পর্যন্ত আর মানে কোনো আর খবর নাই। আমার বাগিনারও আনানো, আর ওই লোকটার কিন্তু ফোন নাম্বার আছে আমার কাছে,
তো আপনার ভাগিনার ফোন নাম্বার এখন চালু আছে নি?
মানে চালু নাই। এখন ফোন করলে সুইচ অফ দেখায়।
আর ওই যে নাম্বারে ফোন করছে ওই নাম্বারটা,
ওই নাম্বার আমার বাগিনার কাছে মোবাইল নাই, ওই নাম্বারটা থেকে ফোন করছিল,
ওই নাম্বারটা চালু আছে।
এটা না, এটা সুইচ অফ দেখায় এখন।
তো আপনার কি মনে হইতাছে?
আমার তো মনে হচ্ছে এখন কিটা করতাম, এখন কীভাবে আমার বাগিনারে মানে খুঁজা পামু, কীভাবে পাই, এই কারণে আমি ত্রিপুরাবাসী এবং আসামবাসীর কাছে বিনীত আবেদন করতেছি যে এই খবরের মাধ্যমে যেন আমার বাগিনাকে মানে ফিরে পাই আর কি। আমি ত্রিপুরার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে বিনীত আবেদন করতেছি, আমার ভাগিনা শ্রী প্রদীপ দেবনাথকে যেন অতি সত্বর ফিরে পাই, এটাই আমার অনুরোধ।